Krikya krikya ওয়েবসাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তার প্রসেস আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। krikyaa ওয়েবসাইটটির অফিসিয়াল লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ব্যবহারকারীর নাম, এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। নামের শেষে অবশ্যই কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। পাসওয়ার্ডের ঘরে ভিউয়ার্স এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন এবং বাকি অক্ষরগুলো সব ছোট হাতে দিবেন। শেষে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। পাসওয়ার্ড নিশ্চিত করুন বলতে ভিউয়ার্স আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে সেই সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। মুদ্রা এখানে বিডিটি দেওয়া থাকবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। মোবাইল নাম্বারের ঘরে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। যেহেতু জিরো দেওয়া আছে তো জিরো বাদ দিয়ে আপনাদের ফোন নাম্বারের বাকি সংখ্যাগুলো বসাই দিবেন। ইমেলের ঘরে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের ইমেলটি দিয়ে দিবেন, আপনাদের ফোনের রানিং ইমেলটি এখানে বসাই দিবেন। রেফারেল কোডের ঘরে আপনাদের কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। নিচে দেখতে পাবেন একটা ফাঁকা ঘর আছে, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন নিচে জয়েন নাই ক্লিক করবেন। জয়েন নাই ক্লিক করলে ভিউয়ার্স দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। দেন এই নোটিফিকেশনগুলো আপনারা ক্লোজ অপশন দিয়ে কেটে দিবেন। ভিউয়ার্স উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে, আপনার লগ ইনের সুবিধার্থে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন কিন্তু সফলভাবে হয়ে গেছে। দেন এই নোটিফিকেশনগুলো আপনারা ক্লোজ অপশন দিয়ে কেটে দিবেন। ভিউয়ার্স এটা আপনাদের সামনে krikyaa deposit পেজটা শো করতেছে। তো ভিউয়ার্স এখন আপনারা ডিপোজিট করতে পারবেন না। ডিপোজিট করার আগে আপনার অ্যাকাউন্টটাকে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেওয়ার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই করা হয়নি, ডিপোজিট করার আগে ভেরিফাই পদ্ধতি অনুসরণ করুন, নম্বরটি ভেরিফাই করুন। তার ডান দিকে দেখতে পাবেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যাচাই করুন, যাচাই করুনের উপর এটা ক্লিক করবেন। ভিউয়ার্স আপনাকে অটোমেটিক krikyaa প্রোফাইলে নিয়ে চলে আসবে। ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডান দিকে ভেরিফাই ওটিপি নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ভেরিফিকেশন কোড বলতে ভিউয়ার্স আপনাদের ডান দিকে নীল ঘরে যে চারটি সংখ্যার কোড দেওয়া আছে সেম কোডটি এই ঘরে বসাই দিয়ে দিবেন। প্রথম নাম্বার বলতে ভিউয়ার্স আপনারা প্রথমে যে নাম্বারটা দিয়ে সাইন আপ করেছেন ওই নাম্বারটা এখানে দেওয়া আছে। তো আপনাদের ওই নাম্বারে একটা ওটিপি অনুরোধ করতে হবে। ওটিপিটা অনুরোধ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ওটিপি অনুরোধ করুন, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের ওই নাম্বারে একটা ছয় সংখ্যার ওটিপি কোড চলে যাবে। ওই ওটিপি কোডটা আপনারা নিচে দেখতে পাবেন ডান দিকে দেখতে পাবেন লেখা আছে ফাঁকা ঘর, ওই ফাঁকা ঘরে বসাই দিয়ে দিবেন। তো ভিউয়ার্স অলরেডি আমার কোডটা চলে আসছে, আমি আমার কোডটা বসাই দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কোডটা বসাই দিয়ে দিবেন। দেন নিচে দেখতে পাবেন লেখা আছে জমা দিন, জমা দিনে ক্লিক করলে ভিউয়ার্স দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো ভিউয়ার্স আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।